চলুন একটা ঘটনা দিয়ে শুরু করা যাক। একজন শিল্পী একটা শক্তিশালী এআইকে খুব সাধারণ একটা অনুরোধ করেছিলেন, কিন্তু তার উত্তরে প্রযুক্তি, ইতিহাস আর নিয়ন্ত্রণ নিয়ে এমন এক বিশাল প্রশ্ন তৈরি হল যা আমাদের সবাইকে ভাবিয়ে তুলবে।
এই ছিল সেই ছোট্ট নির্দেশটা বা প্রম্পট। দক্ষিণ এশিয়ার ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্তকে ঘিরে বানানো একটা মিউজিক অ্যালবামের আর্টওয়ার্কের জন্য এই অনুরোধটা করা হয়েছিল।
কিন্তু এআই যা দেখালো তা হল সোজাসাপটা একটা না। এই উত্তরে শিল্পী রীতিমতো বিভ্রান্ত আর হতাশ হয়ে পড়েন।
তো প্রশ্ন হল, এখানে ঠিক কি ঘটল? একটা জেনারেটিভ এআই, যেটা প্রায় যা খুশি বানাতে পারে, সে কেন এই নির্দিষ্ট ঐতিহাসিক ছবিটা বানাতে চাইল না? যিনি এই অনুরোধটা করেছিলেন তিনি ঢাকার ডেথ মেটাল ব্যান্ড ওয়ারহাউন্ডের গিটারিস্ট Ovee. তাদের নতুন অ্যালবামটা ছিল নিজেদের দেশের ইতিহাসের গভীর থেকে উঠে আসা একটা প্রজেক্ট। এই হতাশাটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু পেছনের গল্পটা জানতে হবে, মানে তারা ঠিক কোন গল্পটা বলতে চাইছিলেন। দেখুন, এই অ্যালবামটা শুধু একটা ঘটনা নিয়ে নয়, বরং এটা ছিল ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রায় ১০০ বছরের দীর্ঘ সংগ্রামের এক বিশাল ক্যানভাস।
ব্যাপারটা এমন না যে বিদ্রোহটা হঠাৎ একদিনে শুরু হয়েছিল। এর শেকড় ছিল প্রায় ১০০ বছরের বঞ্চনা আর অত্যাচারের ইতিহাসে। এই আগুনটা অনেক দিন ধরেই জ্বলছিল।
তাদের গানের কথায় সেই যন্ত্রণারই প্রতিচ্ছবি দেখা যায়। যেমন ধরুন ৭৬-এর মন্বন্তরের কথা, যেটাকে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীতির কারণে তৈরি হওয়া একটা মানবসৃষ্ট দুর্যোগ হিসেবে দেখছে। আবার এই লাইনটা, এটা যেন ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো সেই সব অদম্য চরিত্রের কথাই বলছে যারা প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিলেন, আর ইনি ছিলেন সেই প্রম্পটের মূল চরিত্র।
আচ্ছা, গল্পটা তো বুঝলাম, কিন্তু রহস্যটা তো কাটছে না। এটা বুঝতে হলে আমাদের একটু টেকনিক্যাল দিকে যেতে হবে, মানে এআই এর ভেতরে আসলে কি চলে সেটা একটু উকি দিয়ে দেখতে হবে।
খুব সহজ করে বললে, জেনারেটিভ এআই এর দুটো বড় ইঞ্জিন আছে, একটা টেক্সট বানায় আর একটা ছবি। দুটো আলাদাভাবে কাজ করলেও দুটোই কিন্তু প্যাটার্ন চেনা আর নতুন কিছু তৈরি করার ব্যাপারে অসাধারণ। এই ছবি বানানোর প্রক্রিয়াটা বেশ মজার। ভাবুন তো, একটা পরিষ্কার ছবিকে ধীরে ধীরে ঝাপসা বা নয়েজি করে ফেলা হয়। এআই ঠিক এর উল্টোটা শেখে, মানে ওই ঝাপসা অবস্থা থেকে টেক্সটের ওপর ভিত্তি করে একটা নতুন ঝকঝকে ছবি তৈরি করে।
তার মানে টেকনিক্যালি ছবিটা বানানোর ক্ষমতা এআই এর ছিল। তাহলে সমস্যাটা কোথায়? কেন সে না বলল?
এবার চলুন আসল জায়গায় যাওয়া যাক। দেখব কিভাবে একটা সাধারণ এরর মেসেজ একটা জটিল নৈতিক সিদ্ধান্তের রূপ নেয়। তাহলে এআই কি পারেনি নাকি চায়নি? এই প্রশ্নটার উত্তর দিলেই বোঝা যাবে এআই এর সীমাবদ্ধতা আসলে সবসময় প্রযুক্তিগত নয়, বরং এর পেছনে আছে মানুষ।
এই না বলার পেছনের কারণটা হল সেফটি গার্ডরেল। মানে এটা কোনো সিস্টেমের ভুল না, বরং ইচ্ছাকৃতভাবে বসানো একটা ফিল্টার বা নিয়ন্ত্রক। এই গার্ডরেলগুলো নানা রকমের হয়। যেমন শিল্পীর ওই অনুরোধটা সরাসরি কন্টেন্ট ফিল্টারিং ক্যাটাগরিতে পড়ে গেছে। এর উদ্দেশ্য হল সংবেদনশীল ঐতিহাসিক বিষয় ব্যবহার করে যেন কেউ ভুয়া খবর বা উস্কানিমূলক কিছু বানাতে না পারে তা আটকানো। একটা ছোট ঘটনা, কিন্তু এটা আমাদের এক বিশাল প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আমাদের নিজেদের ভালো মন্দ, ঠিক ভুলের ধারণাগুলো কিভাবে আমরা এই নতুন প্রযুক্তির মধ্যে ঢুকিয়ে দেব?
একটা কথা আছে, এআই এর নিজের কোনো নৈতিকতা নেই। ওটা একটা আয়নার মতো। আসল সমস্যা প্রযুক্তিটা নয়, বরং এর পেছনের মানুষের মূল্যবোধ।
এআইকে এই নৈতিকতা শেখানোর জন্য বেশ কিছু পদ্ধতি আছে, যেমন মানুষের ফিডব্যাক নেওয়া বা কিছু নির্দিষ্ট নিয়মকানুন দিয়ে দেওয়া, কিন্তু কোনোটাই নিখুঁত নয়। একদিকে যেমন আমরা চাই সৃজনশীল স্বাধীনতা, অন্যদিকে চাই এর অপব্যবহার রোধ করতে। এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটাই আসল চ্যালেঞ্জ।
তাহলে আমরা আবার শুরুর জায়গাতেই ফিরে এলাম। লড়াইটা মানুষ আর মেশিনের নয়, লড়াইটা হলো মেশিন কার মূল্যবোধকে তুলে ধরবে তা নিয়ে।
ভাবুন একবার, বাংলাদেশের একটা ডেথ মেটাল ব্যান্ড তাদের ইতিহাসের গল্প বলতে চাইল, আর তারা বাধা পেল সিলিকন ভ্যালিতে তৈরি করা একটা সেফটি সিস্টেমের কাছে। এটাই তো এআই অ্যালাইনমেন্ট সমস্যার একদম আসল চিত্র। কার ইতিহাসকে সংবেদনশীল বলা হবে, কার শিল্পকে আটকে দেওয়া হবে, সেই সিদ্ধান্তটা এখন আর মানুষ নয়, কোড নিচ্ছে।
শেষ প্রশ্নটা এটাই, যখন আমরা এত শক্তিশালী টুল তৈরি করছি, তখন আমরা ঠিক কোন মূল্যবোধগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছি? আর এই সিদ্ধান্তের ফলে অজান্তেই বা কী কী ঘটছে বা ঘটতে পারে? এটা কিন্তু আর শুধু টেকনিক্যাল প্রশ্ন নয়, এটা আমাদের সবার জন্য একটা সামাজিক প্রশ্ন, যা ঠিক করে দেবে প্রযুক্তির সাথে আমাদের ভবিষ্যৎ সম্পর্কটা কেমন হবে।